ওই জিগর কাছা, জিগর কাছা, জিগর কাছা।
এই ভাই, যাবেন নাকি?
হ্যাঁ ভাই, যাবো তো, কোন যাবে?
এ ভাই, নোয়ালি যেতাম, ভেতরে ভেতরে।
না ভাই, নোয়ালি যাবো না ভাই, নোয়ালি ভাঙাচুরো রোড, আমি যাবো না ভাই।
আরে ভাই, চলেন, 500 টাকা দুবানে।
50 টাকার ভাড়া 500 টাকা দিচ্ছে যাই। হ্যাঁ ভাই, যাবো, বলেন।
এ যাইস নে, যাইস নে, যাইস নে।
ও ভাই, একটুখানি দাঁড়ান দিন, আমার ওই ছোট ভাই ডাকছে। হ্যাঁ, কিরে ছোট, কি হয়েছে?
আরে ভাই, ছিনতাইকারীও, এই জন্য তোর আমি মানা করছিলাম।
তাহলে তো বিষয়টা পুলিশে জানাতে হয়। হ্যালো ওসি স্যার, আমি 10 মিনিটের মধ্যে একটা ছিনতাইকারী ধরাই দিচ্ছি, আপনি আমার এই নাম্বারটা ট্যাগ করে চলে আসুন। তাহলে তো যাই, এবার যাই। ও ভাই, কাজ মিটে গেছে, চলেন।
দোকানে দাঁড়ান, চা খেতে হবে, চা না খেলে হবে না। হ্যাঁ, এই দোকানে দাঁড়ান। হ্যাঁ আঙ্কেল, দুটো চা দেন তো। ও ভাই, চাটা নেন।
এই শালা চার সাথে মিশিয়ে আমার কিছু খাওয়াই, গাড়িটা এখনই মনে হয় ছিনতাই করবে। ও ভাই, চা আমি খাবার না ভাই, আমার পেটে সমস্যা তো, তা চা আমি খাই না ভাই।
ও আচ্ছা, না খেলে আর কি করা। শালা তো বিশাল শিয়ানে, তো লাইন আনতে পারছে না কোনো কায়দায়। হ্যাঁ আঙ্কেল, এই বিলটা নেন। হ্যাঁ ভাই, আসেন তাহলে। আরে ভাই, জানি না, জানি না, সুদা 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 সুদা।
ও ভাই, এমনি ভাঙা রাস্তায় নিয়ে আসেন, এবার এই কাদায় নিয়ে যাবেন?
আরে সমস্যা নেই, সামনে সামনে। ও সামনে সামনে। ভাই একটু দাঁড়ান, ঠিকঠাক করো ভাই, একটু সামনে দাঁড়ান।
আচ্ছা, সামনে দাঁড়ান।
আচ্ছা ভাই, দাঁড়ান, রাখেন, রাখেন, রাখেন। এই, যা আছে বের কর।
ও ভাই, আপনি এরকম করছেন কেন ভাই? আপনার সাথে তো আমার এরকম কোনো কথা ছিল না ভাই, এ কি করছেন ভাই?
এই, তোর বহুত সময় লেগেছে এই পর্যন্ত ন্যাসটি, তুই বহুত শিয়ানা। যা আছে বের কর, মোটরসাইকেল চাবি দে, চাবি দে।
ও ভাই, আপনি আমার এই সব নিয়ে নেন ভাই, আজ এই মোটরসাইকেলটা নিয়েন না ভাই, এই মোটরসাইকেলের পরে আমার পরিবার চলে, আমার সন্তানরা না খেয়ে মরে যাবে ভাই, আপনি এই মোটরসাইকেলটা নিয়েন না ভাই।
এই, তোর সন্তান না খেয়ে থাকবে তো আমার কি? চাবি দিলে তুই না একদম ভরি দেবো।
ও ভাই, ও ভাই, ও ভাই, আপনি এই করেন না ভাই, আপনার ভাড়া দিতে হবে না ভাই, আমার মোটরসাইকেলটা নিয়েন না ভাই।
এ ভাই, এখানে কি হচ্ছে?
আরে এই, তুই কিডা রে? এই, আমাকে মধ্যে ঝামেলা আছে, তোর সমস্যা কি? এই, তুই কিডা? এই, তোর বাড়ি কানে? হ্যাঁ, একদম হক সমস্যা ফেলাবো, কথা বেশি বলি।
কি, তুই আমার বক্সায় ফেলাবে? তুই দেখবি আমি কে? এই দেখ। এই, তুই তো জীবনে তাহলে বহুত লোকের এইভাবে অন্যায় করি, তুই অবিচার করি, মানুষের ছিনতাই করেছিস, তোর তো এখন থানায় চল তুই।
হ্যাঁ স্যার, ও নিয়ে যান, ওর এই করিস বহুত পরিবারের জীবন নষ্ট করে ফেলাইছে।
আর ঠিক আছে, তুমি আছে সাবধানে বাসায় যাও, দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, আপনি নিয়ে যান, আমি আসছি।
তো দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভিডিওটা আপনারা এই পর্যন্ত দেখছেন, এই ভিডিওটা কিন্তু একটি শিক্ষণীয় ভিডিও ছিল, যে ভিডিওটার নাম হচ্ছে প্রতারক হতে সাবধান। এই যে আপনার 50 টাকার ভাড়া 500 টাকা আপনাদের কন্ট্যাক্ট করে রিজার্ভ করে নিয়ে যাচ্ছে, আপনার তো জানা উচিত যে আসলে 50 টাকার ভাড়া 500 টাকা কেন হলো।
তাই এই ভিডিওটা শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, আপনারা অবশ্যই দেখেছেন, ভালো লাগছে কিনা জানি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।